নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালোই আছি। তো এখন সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বাসি কাপড় ছেড়ে ইষ্টভীতি করে তারপরে যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে আবারও মেন গেটে জল দিয়ে যাব রান্নাঘরে। তো সকালে আমার বাসি কাজ সেরেই রান্নাঘরে যেতে হয়। কি করব বন্ধুরা, স্কুল আছে, সবাই তো স্কুলে যায়, ভাত খেয়েই যায়। তো চলো সঙ্গে থাকো। তো রান্নাঘরে চলে এসেছি। তো দেখো এই যে ন্যাকড়াটা দিয়ে একটু বুলিয়ে নিলাম, হ্যাঁ, কারণ রাতে তো ধুয়েই রাখি, তবুও একটু বুলিয়ে নিলে ভালো লাগে। আরশোলা টিকটিকি কত কিছু হাঁটে। তো এই যে হাঁড়িতে জল চাপিয়ে ভাত চাপিয়ে দেবো এখন। তো ভাত ডাল দুটো দু উনুনে চাপিয়ে দিয়েছি, হচ্ছে। আর এইদিকে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো দেখো কি বৃষ্টি, অঝরে বৃষ্টি পড়ছে সকালে। কি করে যে স্কুলে যাবে তোমাদের দাদাভাই। তো বৃষ্টি হলে কি কাজ থেমে থাকবে? ওইদিকে বৃষ্টি হোক। আর আমি দেখো এইদিকে হ্যাঁ বসে গেছি সবজি কাটতে। তো এই যে শাপলা ভাজা করব। আর এই যে দেখো কালকে এনেছিল ইয়ে কুমড়ো ফুল, সেটা আর বড়া করা হয়নি। তো চাল ভিজিয়েছি, আজকে কুমড়ো ফুলের বড়া করব। তো সকল বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। তোমাদের একটা লাইকে আমাকে অনেক দূর যেতে সাহায্য করবে। তো সবজি কাটা হয়ে গেছে। তো এইদিকে দেখো আবার একটু গরম জলও করে নিলাম মাঝে কড়াইটা নামিয়ে এখন লেবু জলটা খেয়ে নেব।
তো দেখো কত স্পিডে কাজ করছি, এটা যদি বাস্তবে হতো কত ভালো হতো বন্ধুরা, তাই না? তো এখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল, হ্যাঁ, শুকনো লঙ্কার জিরে দিয়ে তো নামিয়ে নিয়ে এই যে এখন আবার শাপলা ভাজা চাপালাম সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো এইদিকে শাপলা ভাজা হচ্ছে, আর আমি দেখো এখানে আবার একটু বাটার দিয়ে পাউরুটি ছেঁকে নিলাম, চা দিয়ে খেয়ে নেব। তো এই যে দেখো আমার শাপলা ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো চলো চাটা খেয়ে নেই আগে। তো চাটা ছেঁকে পাশে রাখলাম। আর মেয়ের জন্য যে দেখো ওটস আর দুধ দিয়ে কলা দিয়ে দিচ্ছি, ও ওইদিকে ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে, আর আমিও চাটা খেয়ে নেবো। তো এই যে দেখো আমার চা রেডি। তো চা খেয়ে দেখো চলে এলাম, এই যে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, আর এই যে কুমড়ো ফুলের বড়া করছি। তো চাল বাটা দিয়ে চাল বেটে নিয়েছি শিলনোড়ায়। তো এই যে এই কয়টা আছে, আরও কতগুলো ভেজেছি সেগুলো দিলাম তোমাদের দাদাভাইকে খেতে। তো ওনার খাওয়া হয়ে গেছে, আমি আবার এই যে চলে এলাম একটু চাউমিন করে নেব, তোমাদের দাদাভাইকে টিফিনে দেবো। তো এই যে দেখো চাউমিন রেডি, টিফিন বক্সে দিয়ে দিলাম, ওপর দিয়ে একটু শসা দিয়ে দিয়েছি। তো এই যে এখন উনি সব কিছু রেডি করে এই যে এখন বেরিয়ে যাচ্ছে, গেটটা খুলে দিলাম। তো বসে থাকার আর জো আছে বন্ধুরা সকালে। তো এই যে দেখো কালকে তো জামা কাপড় মেলা হয়নি, তো এই যে দেখো এই যে মেলতে চলে এলাম, তবু কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে। সকালে তোমাদেরকে দেখালাম বৃষ্টি হয়েছে। তো দেখি হাওয়ায় যতটুকু শুকায়। তো ছাদে এলাম, তখনই ফুলের সাজিটা নিয়ে এসেছি। তো ফুলগুলো তুলে নেই, বারবার ছাদে আসতে ভালোও লাগে না, পায়ে ব্যথা বেড়ে যায়, কি করব। তবু তো কতবার দিনে সাতবার আটবার করে ছাদে উঠতে হয়, নামতে হয়।
বন্ধুরা, তো এখন বাজে এগারোটা। তো তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। ছাদে জামা কাপড় মেলে দিয়ে এলাম, কালকে মাসি ধুয়ে গেছে, ওইগুলো সব বৃষ্টিতে ভিজেছে, শুকায়নি, যেই মেললো তারপরেই বৃষ্টি। তো বালতিতে ছিল, আজকে মেলে দিয়ে এলাম। এখনও সকালেও বৃষ্টি হয়েছে, এখন হালকা মেঘ মেঘ আছে, যদি একটু হাওয়ায় শুকায়। আর তোমাদের দাদাভাই তো চলে গেছে সাড়ে দশটায়, তো টিফিনে দিয়েছি ইয়ে করে, চাউমিন করে। তো এখন ওই যে জল চলে এসছে, জল নেব, পাইপ লাগাবো, জামা কাপড় ভিজাবো। তো চলো, প্রতিদিনই তো জামা কাপড় থাকে, বাসি জামা কাপড় ধুতে হয়, তো চলো। হ্যালো বন্ধুরা, তো চান টান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো এখন বাজে দুটো তিরিশ, অনেকটা দেরি হলো। তো সকালে কি রান্না করেছি তো দেখিয়েছি, ডাল করেছি, কুমড়ো ফুলের বড়া আর শাপলা ভাজা করেছি। তো এখন খেয়ে নেব, চলো। তোমাদের তো নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাইরে তো মেঘ মেঘ করছে, এখন একটু রোদ উঠেছে। জামা কাপড় কালকের জামা কাপড় শুকিয়েছে কিছু, নামালাম, আবার কিছু রয়েছে। তো চলো খেয়ে নেই। তো খেতে বসে গেছি বন্ধুরা। দেখো আজকে আমার মেনুতে কি কি আছে, ডাল, শাপলা ভাজা আর কুমড়ো ফুলের বড়া আর পাঁপড় ভাজা। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়েছি, মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাব। তো কথা বলছি না, প্রার্থনা শুরু হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে এলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতে গেলাম, আবার ভিজতে ভিজতে এলাম। শাড়ি টাড়ি সব ভিজে গেছে, চেঞ্জ করব। তো প্রার্থনা তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন সাতটা বাজে। তো সকলকে জয়গুরু। তো চলো সঙ্গে থাকো। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, টিফিন বানাবো। তো ওই যে একটু মুড়িটা একটু কেমন যেন মুইয়ে গেছে, তো একটু ভেজে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। তো মুড়ি দেবো তোমাদের দাদাভাইকে আর দুধ জল। তো চলো, আর আমিও খেয়ে নেবো এটা, একটু দুধ জল খেয়ে নেবো, মুড়ি আর বিস্কুট নিয়ে খেয়ে নেবো। সন্ধ্যায় টিফিন হয়ে যাবে। আবার তো মেয়ে আসবে ড্রয়িং ক্লাস থেকে, তোমাদের দাদাভাই আনতে যাবে।
চলে এসেছি, তো রান্না করব। তো সন্ধ্যার সময় তো টিফিন খেলো, দুধ জল করে দিলাম, মুড়ি ভেজে দিলাম। তো খেয়ে তোমাদের দাদা ভাই গেছে মেয়েকে আনতে। তো আমি যে এখন আটটা বেজে গেছে, রান্না করব। তো চলো সঙ্গে থাকো, কি রান্না করি। তো রান্নাঘরে চলে এলাম, এখন হাঁড়িটা ধুয়ে ভাত চাপাবো। আর কি কি রান্না করি সঙ্গে থাকো বন্ধুরা। দেখো অফ ক্যামেরায় বেগুনি করে নিয়েছি, আর এই যে দুধ চা করলাম। তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু এসেছে ঘরে, তো ওনাকে দিয়ে এলাম, উনি খাচ্ছেন। আর তোমাদের দাদাভাই গল্প করছে। আর আমি দেখো এখানে আবার চলে এসেছি হ্যাঁ রান্না করতে। তো বেগুন ভেজে নিচ্ছি, আলু বেগুনের তরকারি করব। তো সবার সামনে ক্যামেরা অন করা যায় না বন্ধুরা, তোমরা তো জানো, আর সব সময় ক্যামেরা অন করাও যায় না। তো আমরা যারা গৃহিণীরা ভিডিও করি, অনেক কিছু ম্যানেজ করে ভিডিও করতে হয়, অনেক প্রবলেম থাকে, সবাই তো জানি, তাই না? তো এই যে দেখো তরকারিটা চাপিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি, তো তরকারিটা ফুটে উঠেছে। এই যে বেগুনটাও দিয়ে দিলাম, তো জিরে বাটাটা দিয়ে দিয়েছি, তো সেটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এই যে আমার আলু বেগুনের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে একদম চলে এলাম এই যে বাসন কাসন পরিষ্কার করতে, রান্নাঘর পরিষ্কার করতে। এইটা আমার নিত্যদিনের কাজ, প্রতিদিন আমাকে এটা করতেই হবে।
হ্যালো বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখনো বাজে এগারোটা দশ। তো আজকে একটা ভুল করে ফেলেছি। আজকে তোমাদের দাদাভাইকে চাউমিন দিলাম, তো আর চামচ দিতেই ভুলে গেছি। তখন দেখালাম তোমাদেরকে চাউমিন করলাম, তো দিতেই চামচ দিতে ভুলে গেছি। খাবে কি করে, ফোন করেছে কি করে খাবো, ওই যে আজকে হাত দিয়েই খেয়ে নাও, তো হাত দিয়েই খেয়ে নিয়েছে। আবার কি করেছে, জলের বোতল নিতে ভুলে গেছে। আমি আজকে আর দেখিও নি, বলিও নি জলের বোতল, মোবাইল, চশমা নিয়েছো কি না, প্রতিদিন বলি, আজকে আর আমি কিছুই বলিনি। তারপরে ফোন করেছে যে জলের বোতল নেইনি, আবার চামচও দাওনি। তা আমি বলছি হাত দিয়েই খেয়ে নাও চাউমিনটা। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Tata, good night.